আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব লইট্টা মাছের অথেন্টিক রেসিপি। এই মাছটা অনেকে ঝোল করে খান, অনেকে আবার শুধু ভেজে খেয়ে নেন, কিন্তু আজকে আমি দেখাবো এমন একটা স্পেশাল লইট্টা মাছ ফ্রাই, যেটা বানালে খুব মচমচে হয়। আপনারা একবার হলেও এই রেসিপি ট্রাই করতে পারেন। সঠিকভাবে মশলা মেখে ভাজতে পারলে এর স্বাদ একেবারে অসাধারণ হবে। আজকে দারুণ এই রেসিপির জন্য খুব বেশি কিছু লাগবে না এবং অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। শুরুতে আমি নিয়েছি টাটকা কিছু লইট্টা মাছ। এবার মাছগুলো সুন্দর করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে একেবারে কোনো মশলা বা গন্ধ না থাকে। এখন মাছের টুকরোগুলো একটা প্লেটে নিয়ে মশলা দিয়ে দিতে হবে। আমি প্রথমে একটা ডিম দিয়েছি, ডিমটা আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি। এরপর দিয়েছি 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ পেঁয়াজ পেস্ট ও 1 চা চামচ আদা পেস্ট। এবার 1 চামচ করে লাল মরিচের গুঁড়া ও মিক্স মশলার গুঁড়া দিয়েছি। বাসায় মিক্স মশলা বানানোর রেসিপিটা ভিডিওটির I card O description বক্সে দিয়েছি। 1 চা চামচ করে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়েছি। এবার মশলাগুলোর সাথে মাছের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো মাছের গায়ে ভালো করে লেগে থাকে। মশলা মাখানোর পর মাছগুলো এরকম দেখাবে। একটা প্লেটে 1 চামচ করে বেসন, চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার নিয়েছি। এরপর তাতে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। সব উপকরণ এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, যেন প্রতিটা শুকনো উপাদান একসাথে ভালোভাবে মিশে যায়। এবার মাছগুলো একে একে নিয়ে মশলা ও মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রতিটি টুকরোর চারপাশে সমানভাবে মিশ্রণ ছড়িয়ে দিতে হবে, যাতে ফ্রাই করলে একদম কুরকুরে হয়। মাখানোর সময় একটু হালকা চাপ দিয়ে দিলে মাছের সঙ্গে মিশ্রণ ভালোভাবে লেগে থাকবে। দর্শক, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। মাছগুলো মাখানোর পর 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দিন, এতে মিশ্রণ ভালোভাবে মাছের মধ্যে সেট হয়ে যাবে। এখন আমি চুলায় তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মিশ্রণে ডুবিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ ধীরে ধীরে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর 7 থেকে 8 মিনিট অপেক্ষা করতে হবে।
এরপর মাছগুলো এরকম লালচে হয়ে যাবে। দেখলে বোঝা যাচ্ছে মাছগুলো একদম পারফেক্টভাবে ফ্রাই হয়েছে। এখন গরম গরম মাছগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন ফ্রাই হয়ে যাওয়ায় লইট্টা মাছের টুকরোগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এখন থেকে আপনি খুব সহজে সেটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকের এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার পরিবারের সবাই পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, আর আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।